My channel. প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা পলিটেকনিকে ভর্তির জন্য ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার অর্থাৎ জেক্সপো অথবা ভোগলেটের মাধ্যমে ভর্তি হওয়ার জন্য ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের তো অলরেডি মেরিট লিস্টটা আউট হয়ে গেছে কয়েকদিন আগে এবং বর্তমানে কিন্তু ফার্স্ট রাউন্ডের কাউন্সিলিং কিছুদিনের মধ্যেই রেজাল্ট আসবে। এখন কিন্তু বর্তমানে তোমাদের চয়েস ফিলিং চলছে, অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন বা চয়েস ফিলিং, অর্থাৎ কোন কলেজগুলো তোমরা কিভাবে সাজাবে সেই চয়েস ফিলিং প্রসেসটা শুরু হয়ে গেছে। এবং চয়েস ফিলিং কীভাবে করলে তোমাদের সরকারি কলেজ পেতে পারবো সেই রিলেটেড কিন্তু একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, তার লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। তো আজকে বেসিক্যালি ফুল কাউন্সিলিং প্রসেস নিয়ে আলোচনা করব, বা পুরো শেষ পর্যন্ত যে counselling, first counselling, second counselling, যে ধাপে ধাপে কাউন্সিলিংগুলো হবে বা ভর্তির প্রক্রিয়াগুলো চলতে থাকবে, সেই ফুল কাউন্সিলিং প্রসেস নিয়ে আলোচনা করব বা কাউন্সিলিং শিডিউলটা নিয়ে আলোচনা করব। ভিডিওটা দেখে নাও, তাহলে বুঝতে পারবে কিভাবে তোমরা ভর্তি হবে কলেজে বা কিভাবে ভালো কলেজ পেতে পারো। ফার্স্ট রাউন্ডে না হলেও সেকেন্ড রাউন্ডে কীভাবে পেতে পারো, সেকেন্ড রাউন্ড না পেলে থার্ড রাউন্ডে কীভাবে ভালো কলেজ পেতে পারো, তা না হলেও কিন্তু পরবর্তী সময়েও যদি কাউন্সিলিংয়ের মধ্যেও তোমাদের কোনো ভালো কলেজ না আসে, পরবর্তী সময়েও কিন্তু কিছু অ্যাডমিশান হবে, ঠিক আছে? সেইটাও আমি বলে দেবো যে কাউন্সিলিংয়ের শেষেও কিছুদিন পরেও কিন্তু অ্যাডমিশান হবে। সেক্ষেত্রে সরাসরি কলেজে গিয়ে ডিরেক্ট অ্যাডমিশান তোমাদের হতে হবে। সেটা কিভাবে হবে সেটাও আলোচনা করব বিস্তারিত, শেষ পর্যন্ত ভিডিওর থাকো। এখানে দেখো লিস্টটা নিয়ে চলে এসেছি। তো ফার্স্ট রাউন্ডের জন্য যে কাউন্সিলিং শুরু হয়েছে তার কিন্তু চয়েস ফিলিং বর্তমানে চলছে এবং সেটা চলবে দেখতে পাচ্ছ 30/6 পর্যন্ত, অর্থাৎ আর 5-6 দিন বাকি রয়েছে। এর মধ্যে কিন্তু তোমাদের চয়েস ফিলিংটা করে নিতে হবে বা ফার্স্ট রাউন্ডের জন্য যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু করে নিতে হবে, ঠিক আছে? চয়েস ফিলিংয়ের ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, সেটা আমি ডিসক্রিপশান বক্সেও দিয়ে দিচ্ছি, বা আরও আনুষঙ্গিক যে ভিডিওগুলো দরকার তোমাদের কী কী ডকুমেন্টস রেডি করতে হবে সেগুলো পুরো দিয়ে দিচ্ছি, দেখে নিও তোমরা। তারপরে দেখো এখন চয়েস ফিলিং হবে, শেষ পর্যন্ত দেখবে সেভ অ্যান্ড লক অপশান আছে, ওই সেভ অ্যান্ড লক করে দেবে, অথবা যদি না করো সেটা অটোমেটিক লক হয়ে যাবে, চিন্তা করার কিছু নেই। তবে পেমেন্টটা কিন্তু তোমাদের করে দিতে হবে, পেমেন্টটা ডিউ রেখো না, সেভ অ্যান্ড লক করে পেমেন্টটা কিন্তু করে দিতে হবে, কাউন্সিলিংয়ের যে পেমেন্ট সেটা করে দিও। এবার দেখো ফার্স্ট রাউন্ডের যে তোমরা চয়েস ফিলিং করলে সেই হিসাবে তোমাদের কোন কলেজটা আসছে এখানে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তোমরা এই সাইটটা কিন্তু তোমরা ফলো করবে, এটা SCTEDVED, just গুগলে সার্চ করবে, সেখান থেকে কিন্তু সাইটটা ফলো করলেই হবে। তারপরে তোমরা যে চয়েস ফিলিংটা করলে তার রেসপেক্টে তোমাদেরকে কলেজ দেওয়া হবে, যে তোমার চয়েস ফিলিংয়ে তোমরা 1 নম্বর 2 নম্বর করে করে পরপর সাজিয়েছো কিছু কলেজের নাম, ঠিক আছে? সব থেকে বেশি প্রায়োরিটি যেটা সেটাকে 1 নম্বরে নিশ্চয়ই রেখেছো। এবার first round seat first phase result publication, সেটা দেখতে পাচ্ছ 1 তারিখে হবে, জুলাইয়ের 1 তারিখে কিন্তু তোমাদের ফার্স্ট রাউন্ড সিট অ্যালটমেন্ট এটাকে বলা হয়, বা এখানে যেটাকে বলা হচ্ছে ফার্স্ট ফেজ রেজাল্ট, ঠিক আছে। এখানে কিন্তু দেখতে পাবে তোমাদের কোন কলেজ হয়েছে। কারো যদি 1 নম্বর কলেজটাই হয়ে যায় তার আর ভাবার দরকার নেই, ওই কলেজে যেয়ে ভর্তি হয়ে গেলেই হবে, কারণ ওর পরে তো আর বেটার কিছু পাবে না। কারো হয়তো দেখা যাবে 3 নম্বরে যেই কলেজটার নাম রেখেছিল সেইটা এসেছে, সেক্ষেত্রে তুমি চাইলে 3 নম্বর কলেজটা ভর্তি হতেও পারো, অথবা আপগ্রেডেশনের অপশান থাকবে রেজাল্ট বেরোনোর পরে, দুটো অপশান থাকবে, ভর্তি হতে চাও অথবা আপগ্রেডেশন, ঠিক আছে। অথবা তুমি 10টা কলেজ, হয়তো কেউ 10টা কলেজ দিয়েছে, 3 রকম থাকতে পারে। হয়তো দেখা যাবে কারোর কোনো কলেজই আসেনি, তবে সেখানে লেখা থাকবে নো কলেজ অ্যালটেড, ঠিক আছে। অথবা দেখা গেল 10টার মধ্যে 3 নম্বর কলেজটা কেউ পেয়েছে, তখন 3 নম্বর কলেজটার নাম আসবে এবং সেই কলেজে ভর্তি হতে যাওয়ার জন্য বলবে। অথবা দেখা গেল আরেকটা জিনিস হতে পারে, 1 নম্বরে যদি কার চলে আসে সেখানেই তো ভর্তি হতে হবে। অথবা যদি কারো 3 নম্বরে আসে সেক্ষেত্রে আপগ্রেডেশনের দুটো অপশান থাকবে। 3 নম্বরটা এলে 3 নম্বর যেটা রেখেছিল, 3 নম্বর বা 2 নম্বর বা 1 ছাড়া অন্য 9টার মধ্যে যে কোনো এসেছে, সেক্ষেত্রে দুটো অপশান, তুমি চাইলে ভর্তি হতে পারো অথবা আপগ্রেড করতে পারো, ঠিক আছে। এবার সেটা তোমাদের যা ইচ্ছা হবে সেটা করো। এবার দেখো ফার্স্ট রাউন্ডে যে অ্যাডমিশান, কেউ যদি ফার্স্ট রাউন্ডে যে কলেজটা পেয়েছো সেই কলেজের পাওয়া কলেজটায় ভর্তি হতে চাও, সেক্ষেত্রে 1 থেকে 5 তারিখের মধ্যে কিন্তু কলেজে যেতে হবে। 1ই জুলাই থেকে 5ই জুলাইয়ের মধ্যে কলেজে যেতে হবে, ঠিক আছে, যে তোমাদের ভর্তি হতে হবে। অথবা কেউ যদি না চাও ভর্তি হতে, যে না আরও ভালো দেখবো, কেউ হয়তো 5 নম্বর নামের কলেজটা পেয়েছে, 5 নম্বরে যেটা ছিল, সেক্ষেত্রে আপগ্রেডেশন করবে, কিছু করতে হবে না। তারপরে দেখো আবার যারা আপগ্রেডেশন করবে অথবা যারা কলেজ পাওনি, সেক্ষেত্রে আবার একটা সেকেন্ড রাউন্ড সিট অ্যালটমেন্ট হবে সেকেন্ড রাউন্ডের জন্য। দেখো এখানে ফার্স্ট রাউন্ড হয়ে গেল, ভর্তি হয়ে গেল, এবার সেকেন্ড রাউন্ড একটা রেজাল্ট বেরোবে, সেটা হচ্ছে 7 তারিখে বেরোবে। তার ভর্তি চলবে আবার 8 থেকে 12 তারিখ পর্যন্ত। মোটামুটি এখন এখানে দুটো রাউন্ডের কথাই বলা রয়েছে। এবার দেখি নিচে আরও কিছু বলা আছে কিনা একটু দেখে নিই। আচ্ছা, সেকেন্ড মেরিট লিস্টটার কথা বলা আছে, rank after first merit list, ঠিক আছে। তারপরে দেখো থার্ডটার কথাও বলা রয়েছে এখানে। থার্ড ফেজ রেজাল্ট যেটা, সেটা কিন্তু 20 তারিখে বেরোবে, 20 জুলাই, এবং তার অ্যাডমিশান চলবে 22 থেকে 26, অর্থাৎ জুলাই মাসটা কিন্তু পুরো অ্যাডমিশান তোমাদের চলতে থাকবে। তারপরে আরেকটা দিয়েছে দেখো, শেষ পর্যন্ত দেখো সব ভ্যাকেন্সি কমপ্লিট হয়ে যাওয়ার পর, মানে ভর্তি প্রসেস শেষ হয়ে যাওয়ার পর বা কাউন্সিলিং ফেজগুলো চলে যাওয়ার পর টেন্টেটিভ ভ্যাকেন্সি ডিক্লারেশন, অর্থাৎ আর কোনো ভ্যাকেন্সি রয়ে গেল কি না। তারপরে ক্লাস শুরু হয়ে যাবে, ওর মধ্যে আশা করি আগস্টের প্রথম থেকেই তোমাদের ক্লাস শুরু হয়ে যাবে এবং ক্লাসে দেখা গেল অনেক ছেলে এলো না, বা এই হিসাবে একটা লিস্ট আবার কিন্তু পরবর্তী সময় বার করা হবে, ঠিক আছে? টেন্টেটিভ ভ্যাকেন্সি লিস্ট, অর্থাৎ তার পরবর্তী সময়েও কিছু অনেকে কেমন হয় ভর্তি হয়ে যায় কলেজে, দিয়ে কলেজ আর আসে না, ঠিক আছে? তো সেই সিটগুলো পরবর্তী সময় ভ্যাকেন্সি বা খালি বলে ডিক্লেয়ার করা হয় এবং ওই সিটের জন্য আরেকবার কাউন্সিলিং হয়, সেগুলো হচ্ছে Spot Counselling, ঠিক আছে? Spot Counselling কিন্তু এখানে একবারের কথা বলা আছে, অবশ্যই একবারের থেকে বেশিবার হবে। 23শে আগস্টের কথা স্পট কাউন্সিলিংয়ের কথা বলা আছে, যদি এখানে বলা আছে if required. তবে অবশ্যই আমি বলে রাখি, সরকারি বা বেসরকারি সমস্ত কলেজেই কিন্তু সিট খালি হয় এবং সেখানে কিন্তু 23 তারিখ তোমাদের আবার তোমাদের Spot Counselling, অর্থাৎ এই ক্ষেত্রে আর কাউন্সিলিং কিছু করতে হবে না, অনলাইনে কিছু করতে হবে না। 20 তারিখের রেজাল্ট দেখে নিলে কোন কলেজে কতগুলো কি খালি রয়েছে, তারপর ওই কলেজে সরাসরি 23 তারিখ চলে গেলেই হবে। মোটামুটি এই প্রসেসটা ছিল, পুরো প্রসেসটা তোমাদের সাথে আলোচনা করে দিলাম, তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এবং পলিটেকনিকে ভর্তি রিলেটেড আরও যাবতীয় তথ্য আমার চ্যানেলে আসবে। অ্যাডমিশন রিলেটেড কোনো প্রবলেম হলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, ঠিক আছে? আমি তোমাদের গাইড করে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা এখানেই রাখলাম, ফুল কাউন্সিলিং প্রসেস মোটামুটি আলোচনা করে দিয়েছি। Thanks for watching.